তারাপীঠে অ্যাকচুয়ালি যে ঘটনাটি ঘটে, চোদ্দো তারিখে দুটো ফ্যামিলি কলকাতা থেকে ওনারা তারাপীঠ মন্দিরে পুজো দেওয়ার জন্য এসেছিলেন এবং সেখানে একটি লজে ওনারা উঠেছিলেন। তো এই কথিত ঘটনা হচ্ছে পনেরো তারিখে সেই লজেই পনেরো তারিখ রাত্রিতে এক মহিলা যখন বাথরুমে স্নান করছিলেন, তাদের মধ্যে একটি ফ্যামিলির, তো তখন বাথরুমের যেটা ভেন্টিলেটর দিয়ে একজন ব্যক্তি, হোটেলেরই কোনো স্টাফ, তার মোবাইল নিয়ে তার প্রাইভেট মুহূর্তের কোনো ছবি ভিডিও করছিলেন। তো সেই মহিলা কোনো প্রকারে সেটা সম্পর্কে অ্যালার্ট হয়ে যখন উনি জানতে পারেন যে হ্যাঁ, হোটেলের এই ব্যক্তির ইনভলভমেন্টের বিষয়, উনি রামপুরহাট থানায় ইমিডিয়েটলি যান এবং বিষয়টা রিপোর্টিং করেন এবং স্পেসিফিক কেস ইনিশিয়েট হয়। তো তদন্তের অগ্রগতিতে দেখা যায় সেই ব্যক্তি ছাড়া সেই হোটেলের আরও কিছু ব্যক্তি, ম্যানেজার এবং রিসেপশনিস্ট, তারাও ইনভলভ ছিলেন এবং আজকে তাদেরকে রামপুরহাট এসিজেএম কোর্টে ফরওয়ার্ড করা হয় এবং তাদের রেসপেক্টে কিছু অ্যাডিং সেকশনেরও প্রেয়ার ছিল এবং ফার্দার পাঁচ দিনের পুলিশ রিমান্ডে প্রেয়ার ছিল। তো লার্নেড কোর্ট কনসিডার করে, ঘটনার গ্র্যাভিটি কনসিডার করে পাঁচ দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করেন ইন ফুল এবং বাকি যে স্পেসিফিক অ্যালিগেশন যার এগেনস্টে সে এখন অ্যাবসকন করছে, তো আজ তো এবার ফার্দার ইনভেস্টিগেশনে যেটা উঠে আসবে।
ভিডিও তাহলে কে করেছিল, তার কি নাম?
ভিডিও হোটেলের একজন স্টাফের এগেনস্টে স্পেসিফিক অ্যালিগেশন আছে, যার নাম হচ্ছে সুদীপ্ত দাস। উনি এফআইআর নেম অ্যাকিউজড, স্পেসিফিক্যালি মেনশন আছে ওনার নাম।
চলো সাহেব, চলে।